বাংলাদেশে যদি কেউ জিন্দা ওমরকে দেখতে চান, মাওলানা মামুনুল হক সাহেবের দিকে তাকাতে হবে। আল্লাহ পাক বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম দিয়েছেন। আল্লাহ পাক আমাদের জন্য, বাংলাদেশের জাতির জন্য হযরতকে দীর্ঘ নেক হায়াত দান করুক। যারা মামুনুল হক সাহেবের নামকে মিটিয়ে দিতে চেয়েছিল, আজকে তারা এদেশ থেকে পালিয়ে দাদাদের বাড়িতে চলে গিয়েছে। তাদের নামও এখন সমাজের মানুষের সামনে নিতে পারে না। কিন্তু মাওলানা মামুনুল হক সাহেব এবং বাংলার যত কারা নির্যাতিত ওলামা একরাম, তারা বুক ফুলিয়ে বাংলার জমিনে হাঁটছে। ইনশাআল্লাহ বাংলাদেশে কোন নাস্তিকরা অতীতে ঠাঁই পায় নাই, ভবিষ্যতেও পাবে না ইনশাআল্লাহ। আমরা আওয়াজ দিয়ে আমাদের হযরতকে স্বাগত জানিয়ে একটি গানে গানে আওয়াজ তুলব, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলার ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। শাইখুল হাদিসের আগমন, বাংলার জিন্দা শাহজালালের আগমন, মামুনুল হক সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। লিল্লাহে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। নারায়ে নারায়ে তাকবীর! মামুনুল হক সাহেবের আগমন, নারায়ে তাকবীর। সবাই দাঁড়িয়ে যায়, নারায়ে তাকবীর। পিছন থেকে এগিয়ে এগিয়ে সামনে আসেন, ইনশাআল্লাহ সবাই সময় মতো সুন্দর করে বসে যাবেন। কোনো ফাঁকা জায়গা রাখবেন না, উচ্ছৃঙ্খল করবেন না। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওম আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান। আলহামদুলিল্লাহ। ভাই চুপ থাকেন, বসেন। আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা Imtiaz training and contracting company Doha Qatar আজকের এই বাৎসরিক মজলিসে আল্লাহ পাক আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। সাউন্ড আল্লাহ ভাই, আপনি সাউন্ডটাকে ভাষা রাখেন, এই সেটটা একটু সরে যান। অনেক আলোচকরা আলোচনা করে গেছেন, আমি ছোট্ট দুইটা কথা বলবো, আর আপনাদের যে অনুরোধ সে অনুরোধ রক্ষার্থে দুই একটা গজল শুনে চলে যাব ইনশাআল্লাহ। যদি আমার আলোচনা আসরের পর ছিল, রাস্তাঘাটের জ্যামের কারণে দেরি হয় এই সময় করা। ভাইরা আমার, আমরা এখানে যারা বসা আছি, আমি আমার নিজের ভিতরে যে দুর্বলতা আছে এই দুর্বলতা নিয়ে আলোচনা করব। অসংখ্য দুর্বলতা আমাদের সবার ভিতরে আছে, কিন্তু একজন ইমানদার আর একজন বেঈমানের গুনাহের ভিতরে পার্থক্য আছে। ইমানদারদের গুনাহ একরকম, বেঈমানের গুনাহ আরেক রকম। বেঈমানরা নারী, মদ, মানুষের জায়গা চুরি করা, অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো করে। আর ইমানদার যারা, তারা এগুলো করে না, কিন্তু ইমানদারদের গুনাহটা ভিন্ন, সেটা হচ্ছে গীবতের গুনাহ। আমরা অনেক সময় আমরা নিজেরা না বুঝে হিংসাত্মক মনোভাব নিয়ে অন্যের গীবত করি, শেখায়াত করি, যেটা আমাদের গোপন সমস্ত আমলগুলো গোপনভাবে ধ্বংস করে দেয়। হুজুর কি আসতেছেন? হুজুর কি ডাইরেক্ট আসবে? এই সাইডে ভাই, এই সাইডে আপনারা একটু রাস্তা করে দেন, এই সাইডে রাস্তা করে দেন। হুজুর যদি ঢুকে এই সাইডে রাস্তা করে দেন, যেন কষ্ট না হয়। আজকের এই প্রোগ্রামে মনে রাখবেন কেউ আলোচনা করার জন্য আসে নাই, পরে আসবে, রাস্তা করা আছে, আচ্ছা ঠিক আছে। কেউ আলোচনা করার জন্য আসে নাই, আলহামদুলিল্লাহ। আমাদের বাংলার জিন্দা শাহজালাল মাওলানা মামুনুল হক সাহেব হুজুর আসবেন। আমরা হই হুল্লোড় করব, হই হুল্লোড় করব, কষ্ট দেব। হযরত যেন এসে কোনো উচ্ছৃঙ্খল পরিস্থিতি না দেখেন, একদম নিরিবিলিভাবে আমরা শান্তশিষ্টভাবে সবাই হুজুরের আলোচনা শুনবো, মন ভরে দেখবো ইনশাআল্লাহ।